আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। জাহান্নাম থেকে মুক্তির দোয়া আপনাদের সামনে আজকে তুলে ধরব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের এই ইসলামিক মোস্ট চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পবিত্র রমজান মাসে যে ব্যক্তি নিজেকে ক্ষমা করিয়ে না দিতে পারল তার মতো দুর্ভাগ্যবান ব্যক্তি আর কেউ হতে পারে না। এ মাসে বেশি বেশি ক্ষমা চাওয়া এবং জাহান্নাম থেকে মুক্তি চাওয়া আমাদের দায়িত্ব। আমরা দোয়া করলেই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের গুনাহ ক্ষমা করে দেবেন এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবেন। জাহান্নাম থেকে মুক্তির খুব সুন্দর একটি দোয়া আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এটি মাগরিবের পর 7 বার এবং ফজরের নামাজের পর 7 বার পড়তে হয়। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজ শেষ করে আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার পাঠ করবে, সে যদি রাতে বা দিনের মধ্যে মারা যায় তাহলে অবশ্যই জাহান্নাম থেকে নাজাত পাবে। পবিত্র রমজান মাসে এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। তাছাড়া অন্য মাসে আমরা নিয়মিত এই দোয়াটি পাঠ করব। আল্লাহ রব্বুল আলামিনের দয়া আমরা জাহান্নাম থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন, আমিন আমিন আমিন। তো বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।